আসসালামু আলাইকুম, welcome to H S C Dreamer. তোমরা যারা ভিডিওটি স্কিপ করে চলে যাবে বলে ভাবছো, আমি তাদের উদ্দেশ্যে বলছি একটু অপেক্ষা করো। হতে পারে ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ আছো তাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকরী। তোমাদের এই শেষ সময়ে এসে প্রস্তুতি যাচাই করার জন্য প্রয়োজন প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া। তো আমরা তোমাদের কথা বিবেচনা করে চালু করতে যাচ্ছি H S C Dreamers exam batch two thousand twenty five.
তো প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, এখন আসি আমাদের এই H S C Dreamers exam batch two thousand twenty ফাইভে যা যা থাকছে। তো এখানে তোমরা বোর্ড উপযোগী সিকিউ এমসিকিউ দিতে পারবা এবং এমসিকিউ এর রেজাল্ট তোমরা সাথে সাথেই পেয়ে যাবা এবং সিকিউ এর রেজাল্ট তোমরা সলভ সহ খাতা ছয় ঘন্টা এর মধ্যেই পেয়ে যাবা। এবং এখানে থাকছে তোমাদের জন্য একটি সেন্ট্রাল মেরিট লিস্ট। আর এই মেরিট লিস্ট তোমাদের আশা করি কম্পিটিশনটাকে বাড়াই দেবে, যা তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এবং আমাদের এই এক্সাম ব্যাচের সবচেয়ে আকর্ষণীয় হিসেবে থাকছে উইকলি রিভিশন এক্সাম। তো এই উইকলি রিভিশন এক্সামের মধ্যে তোমরা এক সপ্তাহে যে যে টপিকের উপর এক্সাম দিছো সবগুলো টপিক তোমরা একসাথে রিভিশন এক্সাম দিতে পারবা, যার মাধ্যমে একটি পুরো সপ্তাহে তোমরা যে যে টপিক পড়ছো সবগুলো রিভিশনের মধ্যে রাখতে পারবা। তো আমাদের এই এক্সাম ব্যাচের কোশ্চিন তৈরি এবং কোশ্চিন সলভে থাকছে একঝাক পাবলিকিয়ান। তো তোমরা যারা যারা এই কোর্সে এনরোল করবা তাদেরকে একটি আলাদা মেসেঞ্জার গ্রুপে যুক্ত করা হবে এবং এই মেসেঞ্জার গ্রুপে থাকছে ডাউট সলভিং সেশন, আর এই ডাউট সলভিং সেশনও থাকছে একঝাক পাবলিকিয়ান।
দেখো ভাই, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা অনেক পড়াশোনা করে কিন্তু তারা এক্সাম দিতে আগ্রহী না। তো তাদের ক্ষেত্রে মেইন যে সমস্যাটা তৈরি হবে যে তাদের টাইম ম্যানেজমেন্ট। পরীক্ষার হলে কিন্তু টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি একটা উদাহরণ টানতে চাই, মনে করো তুমি বাংলা ফার্স্ট পেপার বা প্রথম পত্র পরীক্ষা দিবা, তো সেখানে তোমাকে সময় দেওয়া হবে তিন ঘন্টা, এমসিকিউর জন্য ত্রিশ মিনিট, বাদ বাকি সময় তুমি পাচ্ছ লিখিত প্রশ্নের জন্য। এক একটা বাংলা প্রথম পত্রে হচ্ছে সাতটা সৃজনশীল লেখা লাগে। তো প্রত্যেকটা সৃজনশীলের জন্য লেখার জন্য তুমি সময় পাচ্ছ মাত্র বিশ থেকে বাইশ মিনিট। তার মানে তোমার এই বিশ থেকে বাইশ মিনিটের মধ্যেই লেখা কমপ্লিট করতে হবে, তাছাড়া তুমি কোয়েশ্চেন কমপ্লিটই করতে পারবে না। সো বুঝতে পারছো যে পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট কতটা গুরুত্বপূর্ণ। হয়তো তোমরা সামনে একাডেমিক পরীক্ষা দিবা, তার পরবর্তীতে অ্যাডমিশন টেস্ট দিবা, সেখানে গিয়ে তোমরা টাইম ম্যানেজমেন্টের গুরুত্ব আরও বেশি ভালোভাবে বুঝতে পারবা। আমরা বলছি না যে আমাদের কোর্সে যুক্ত হও, কিন্তু যে কোনো একটা এক্সাম ব্যাচের সাথে তোমরা চাইলে যুক্ত হতে পারো, কেননা এটা তোমাদের জন্য খুবই দরকারি, অন্তত এই শেষ সময়ে এসে।
তো প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, এখন তোমাদের অনেকেরই মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে যে আমাদের আসলে এই এক্সাম ব্যাচটি কার জন্যে, সেটি কি সায়েন্সের জন্যে নাকি আর্টসের জন্যে নাকি কমার্সের জন্যে। তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তোমরা যারা আছো তোমাদের জন্য প্রথমে একটি সুখবর বলি, সেটি হচ্ছে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এর সাথে থাকছে বাংলা, ইংলিশ, আইসিটি এর একটি কমপ্লিট এক্সাম ব্যাচ। তো তোমরা মেইনলি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিকে গুরুত্ব দাও বাংলা, ইংলিশ, আইসিটিকে গুরুত্ব দিতে চাও না। তো মেইনলি যদি বলি, বাংলার ক্ষেত্রে তোমরা অনেকেই মনে করো যে জাস্ট পরীক্ষার আগে পড়লেই এনাফ। তো এই কারণেই দেখা যায় তোমরা বাংলায় ভালো করতে পারো না। তো এই একটি পরীক্ষায় খারাপ করার কারণে এই একটি খারাপ রেজাল্ট তোমাদের ওভারঅল যে রেজাল্ট আছে সেটির উপর একটি বিরূপ প্রভাব ফেলে। তোমরা যদি আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হও তাহলে আশা করি তোমাদের এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এর সাথে তোমরা যেগুলোকে গুরুত্ব দিতে চাও না সেগুলো রেগুলার এক্সাম দেওয়ার মাধ্যমে তোমাদের প্রিপারেশনটাকে অনেকটা গুছাই নিতে পারবা, যা তোমাদের ভালো ফলাফলের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এখন আসি তোমরা যারা আর্টস কমার্স ব্যাকগ্রাউন্ডে আছে তাদের জন্য। তো তোমাদেরকেও আমরা নিরাশ করব না। তো তোমাদের মেইনলি যে সাবজেক্টগুলোতে প্রবলেম সেগুলো হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি। তো তোমাদের জন্য এই এক্সাম ব্যাচে থাকছে বাংলা, ইংলিশ, আইসিটি এর একটি আলাদা কমপ্লিট exam batch. তো এই এক্সাম ব্যাচের মাধ্যমে তোমরা রেগুলার পরীক্ষাগুলো দিয়ে আশা করি তোমাদের যে ফাইনাল এক্সামের প্রিপারেশন আছে সেটাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবা ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, অনেক কথাই তো বললেন, এখন ফি কত হবে এই এক্সাম ব্যাচে? তো আমরা প্রথমে ভেবেছিলাম যে তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা এই এক্সাম ব্যাচটা চালু করব, আমরা তোমাদের ফ্রিতে সার্ভিস দেব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ফ্রিতে যেই সার্ভিসগুলো দেওয়া হয় সেটার খুব বেশি কদর থাকে না। তো আমাদের এই এক্সাম ব্যাচটাকে শুধুমাত্র ভ্যালু ক্রিয়েট করার জন্য এবং তোমাদের একটু গুরুত্ব বোঝানোর জন্য নামে মাত্র একটা সংখ্যা আমরা নির্ধারণ করেছি এক্সাম ব্যাচের ফি হিসাবে।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ফিফটি ওয়ান ব্যাচ হিসেবে আমাদের এই এক্সাম ব্যাচের যে কোর্সটি আছে এটির ফি নির্ধারণ করেছি অনলি ফিফটি ওয়ান টাকা। অর্থাৎ এত সব কিছু তোমরা পাচ্ছ মাত্র একান্ন টাকায়। তো তোমাদের পরীক্ষা সহ আমাদের এই এক্সাম ব্যাচের সমস্ত তথ্য আমরা আমাদের HSC DREAMERS ফেসবুক পেজে আপডেট করব। সকল আপডেট পেতে যুক্ত হয়ে যাও আমাদের HSC DREAMERS ফেসবুক পেজে। এবং তোমরা যারা আমাদের এই এক্সাম ব্যাচের কোর্সটিতে এনরোল করবা তারা এনরোল করার জন্য অবশ্যই নক দিবা আমাদের এই ফেসবুক পেজে।
তো দেরি না করে যুক্ত হয়ে যাও আমাদের এই এক্সাম ব্যাচের ধামাকাতে।
সো দেরি না করে যুক্ত হয়ে যাও আমাদের এই এক্সাম ব্যাচের ধামাকাতে।